হ্যালো ভিউয়ার্স, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের ডিএ নিয়ে এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ একটি খবর উঠে এসেছে। সেই খবরটা আমি তুলে ধরছি আপনাদের মাঝে। আপনি যদি পশ্চিমবঙ্গের একজন রাজ্য সরকারি কর্মচারী হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই ইনফরমেটিভ। তাই ভিডিওটি কোথাও এক সেকেন্ডও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন দেখে নেওয়া যাক আজকের ডিএ নিয়ে বিশেষ আপডেট। কেন নতুন করে ডিএ দেয়নি রাজ্য? সামনে বিস্ফোরক তথ্য, তাহলে কিভাবে পাওয়া যাবে? পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা এখন আঠারো শতাংশ হারে মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাওয়েন্স বা ডিএ পাচ্ছেন। গতবার রাজ্য বাজেটে ডিএ ঘোষণার পর থেকে নতুন করে মহার্ঘ ভাতার ঘোষণা করা হয়নি। আর এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ ঘোষণা তো হয়েছে, তারা অষ্টম বেতন কমিশনে প্রবেশ করার অপেক্ষায় আছেন। দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য নতুন করে মহার্ঘ ভাতার ঘোষণা করা হয়নি। সেই আবহে নতুন করে রাস্তায় নামতে চলেছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। আগামী মঙ্গলবার সাতাশে জানুয়ারি কেন্দ্রীয় হারে ডিএ, বকেয়া মহার্ঘ ভাতা প্রদান সহ একগুচ্ছ দাবিতে শহীদ মিনার ময়দানে সমাবেশের ডাক দেওয়া হয়েছে। কিন্তু কেন দীর্ঘ কয়েক মাস ধরে রাজ্য সরকার নতুন করে ডিএর ঘোষণা করেনি, তার কারণ ব্যাখ্যা করলেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। তিনি বলেন, আমরা যখন দীর্ঘ তিন বছর ধরে লড়াই করছিলাম, তার আগে দু হাজার উনিশ সাল থেকে ডিএ প্রায় শূন্য ছিল। আমাদের আন্দোলনের পরে যখন একের পর এক ডিএ ঘোষণা করা হচ্ছিল, তখন আমাদের কর্মচারীদেরই একাংশ বলতেন যে ওটা তো এমনিই দেওয়ার ছিল। এই বছর এখনও পর্যন্ত কোনো ডিএ দেয়নি, কারণ এই বছর আমরা এখনও পর্যন্ত সেভাবে কোনো আন্দোলন করিনি। এখন নামছি, হয়তো ভবিষ্যতে দেবে। অর্থাৎ একটা জিনিস প্রমাণিত যে আন্দোলনের চাপে পড়েই সমস্ত ডিএ ঘোষণা করা হয়েছে। সেই রেশ ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেনজির নিশানা করেছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। তিনি বলেন, বিনা আন্দোলনে কেউ দয়া করে আপনাকে অধিকার পাইয়ে দেয়নি। অধিকার তো দেবেই না, কারণ সরকারে থাকা প্রধানের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তার ওপরে চাপ না পড়লে কারও অধিকার দেওয়ার ধারণায় বিশ্বাস করেন না। আপনি যদি দুর্নীতি করতে পারেন, তাহলে আপনাকে সুরক্ষিত করার দায়িত্ব তিনি নেবেন, যদি সেই দুর্নীতির অর্থ তার কাছে পৌঁছায়। উল্লেখ্য, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা এখন ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আঠারো শতাংশ হারে মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাওয়েন্স বা ডিএ পাচ্ছেন। গতবার রাজ্য বাজেটে ডিএ ঘোষণার পর থেকে নতুন করে মহার্ঘ ভাতার ঘোষণা করা হয়নি। আর এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ ঘোষণা তো হয়েছে, তারা অষ্টম বেতন কমিশনে প্রবেশ করার অপেক্ষায় আছেন। রাজ্য সরকারি কর্মচারীদের এখনও সপ্তম বেতন কমিশনের বিষয়ে কোনো উচ্চবাচ্য করা হয়নি। সংশ্লিষ্ট মহলের ধারণা, বিধানসভা নির্বাচনের আগে বাজেটে ডিএ বাড়ানো হতে পারে, ঘোষণা করা হতে পারে সপ্তম বেতন কমিশনের।